সুন্দর
সঙ্গে ধেনু সঙ্গে গোঠরঙ্গে খেলো তোরা সুন্দর শ্যাম।
ধেনু সঙ্গে গোঠরঙ্গে খেলো তোরা সুন্দর
ধেনু সঙ্গে গোঠরঙ্গে খেলো তোরা সুন্দর শ্যাম।
কাচনি পাচনি পেত্র বিশাল,
পাচনি পাচনি
পেত্র
পেত্র কাচনি পাচনি পেত্র
কাচনি পাচনি পেত্র
মুরলি মুরলি কানরি,
পাচনি পেত্র
ও বাজায়ে যাইছে মুরলি খোরলি
কানরি বাজায়ে যাইছে মুরলি খুরলি কানরি, ও বাজায়ে যাইছে মুরলি খুরলি কানরি,
মুরলি
ও বাজায়ে যাইছে তালে মোর সোনা দিয়ে,
তালে
ও বাজায়ে যাইছে
আরে তালে তালে মোর সোনা দিয়ে, তালে তালে মোর সোনা দিয়ে মুরলি খুরলি কানরি, আরে মুরলি খুরলি কানরি।
ও বাজায়ে যাইছে
প্রিয় দাম শ্রীদাম সুদাম প্রিয় দাম
প্রিয় দাম সুদাম শ্রীদাম প্রিয় দাম শ্রীদাম সুদাম
আর প্রিয় দাম শ্রীরাম সুদাম বেলি।
প্রিয়দাম শ্রীরাম
তুমি খাইবা না রাত্রে?
প্রিয়দাম সুদাম
শ্রীদাম সুদাম
তোমার খিদা লাগছে? তোমার খিদা লাগছে? তোমার খিদা লাগছে?
তপন
শ্রীদাম সুদাম বেলি।
সুদাম তপন
ওরে তপন
তপন তনয়া তটে গেলি শ্রীরাম।
প্রিয়দাম শ্রীদাম সুদাম ওরে তপন তনয়া তটে কেলি।
শ্রী যমুনা কতই ভাগ্যবতী,
শ্রী যমুনা কতই ভাগ্যবতী।
ভাগ্য
যমুনা কত ভাগ্যবতী।
ও যার তীরে নীরে কৃষ্ণ বিহার করে, যমুনা কতই ভাগ্যবতী।
ও যার ধীরে ধীরে কৃষ্ণ বিহার করে, যমুনা কতই ভাগ্যবতী।
ও যার ধীরে ধীরে কৃষ্ণ বিহার করে, যমুনা কত ভাগ্যবতী।
ও যার তীরে নীরে কৃষ্ণ বিহার করে, ব্রহ্মায়াদি পায় না যারে।
ধীরে ধীরে কৃষ্ণ বিহার করে,
ওরে ব্রহ্মায়াদি পায় না যারে।
ধীরে ধীরে কৃষ্ণ বিহার করে,
ব্রহ্মায়াদি পায় না যারে।
তপন তনয়া
তট হয়ে ধবলি শ্যামলি আয়রি আয়রি,
ধবলি শ্যামলি আয়রি আয়রি।
ধবলি শ্যামলি আয়রি আয়রি।
ও ধবলি শ্যামলি আয়রি আয়রি, ফুকারি চলো তো নাগরি, আরে ফুকারি চলো তো নাগরি।
কাদের নিয়ে খেলছেন?
Hello hello
তাদের রূপ কেমন?
হ্যালো।
বয়সে কিশোর মোহন ভাতি, বদন ইন্দু জলদ কাতি, চারুচন্দ্র গুঞ্জাহার মদন মোহন ভাঙর। তিনি কে? আগম নিগম বেদ
দাদা মানিকগঞ্জের বাড়ি পাবেন না দরকার পড়ে।
আগম নিগম বেদ।
আপনার টাকার তো অভাব নাই, পাবো তো।
নছির মামুদ করো তো হিয়া,
নছির মামুদ করো তো হিয়া,
করো
নছির মামুদ করো তো হিয়া,
নছির মামুদ করো তো হিয়া,
চরণে শরণ দানরি,
চরণে শরণ দানরি,
চরণে শরণ দানরি।
পদখানা লিখেছেন বৈষ্ণব কবিতার নাম নসির মাহমুদ। মধ্যযুগীয় বৈষ্ণব গীতি কবিতায় তার নাম, বৈষ্ণব কবি তিনি। তিনি এই গোঠ বিহারের পদখানি লিখলেন। তিনি এমনই সাধক যে তিনি ভাগ্যক্রমে এই রাধা গোবিন্দের লীলা দর্শন করবার ভাগ্য তিনি পেয়েছিলেন। আর তিনি নিবেদন করেছিলেন, তোমার চরণে শরণ নেবার যোগ্যও আমি নই, আমাকে তোমার চরণে শরণ নেবার যোগ্যতাটুকু দান করো। এটা হলো বৈষ্ণব। বৈষ্ণবের তো কোনো জাত হয় না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বৈষ্ণব সবার উপরে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। শোনরে মানুষ ভাই, এ হলো বৈষ্ণবের ধর্ম। তার কোনো জাতপাত থাকে না, সবার উপরে। অনেক উন্নত স্তরের যিনি হন, সবাইকে সমান দর্শন করেন, সবাইকে বুকে টেনে নেন, আলিঙ্গন করেন, কোনো হিংসা বিদ্বেষ তার মধ্যে থাকে না। বৈষ্ণবের ধর্মই তৃণাদপি সুনীচেন, তৃণের চেয়েও নিচু হয়ে যাও। হ্যাঁ, তোমার কাছে যে সম্মান পায় না, অমানীন মানদেন, যে তোমার কাছে সম্মান পায় না তাকেও সম্মান দিয়ে কথা বলো। তৃণের চেয়েও নিচু হও, বৃক্ষের কাছ থেকে ধৈর্য গুণ শিখে নাও। এগুলো হলো বৈষ্ণবের ধর্ম, ধৈর্যই ধর্ম। অনেক কথা। তা বৈষ্ণব এত সহজ বস্তু নয়। তাহলে এমন নিচুতা, এমন যদি আত্মসমর্পণ থাকে কারো, তাহলে তিনি বৈষ্ণব হবার ভাগ্য হয়তো একদিন লাভ করতেও পারে। এর জন্যে প্রয়োজন কি? নিরন্তর হরিকথা শ্রবণ, সাধুসঙ্গ করা, হ্যাঁ, এমনি করে সৎ প্রসঙ্গে আস্তে আস্তে একদিন সাধুর বাতাস গায়ে লাগতে লাগতে যদি প্রাণটা কৃষ্ণ বলে কেঁদে ওঠে, হ্যাঁ, এ দেহটা শোনা হয় যদি সাধুর কৃপা হয়।
তাহলে আমি যাই গা। তুমি এত টেনশন করো কেন? না না, রাগ করবো। দাদা ভাই আসছে, ফোন দিতেছে বারবার।
ওই যে গান গাইল না ভাবুকে, আমি বসে আছি সে আশায়, কবে সাধুর চরণ ধুলি লাগবে আমার গায়।
আঙ্কেল আমি বুঝাই আঙ্কেল আমি বুঝাই
হ্যাঁ, আমি বসে আছি সে আশায়।
আমি বসে আছি আশা সিন্ধ কুলেতে সদা, কবে সাধু চরণ ধুলি মোর লাগবে গা, কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গা। আমি বসে আছি আশা সিন্ধ
জয় জয় সাধুগুরু বৈষ্ণব।
কোলেতে সদা।
কবে সাধুর চরণে ধুলি লাগিবে আমার গায়।
দেখেন এই যে যে ভাবুকের যে ভাবনা, আমি বসে আছি সাধুর চরণধুলি পাবার জন্যে। কেন এত মূল্য কেন সাধু? হ্যাঁ, বলল কি জানেন, শুনেছি সাধুর করুণা সাধুর অঙ্গ পরশিলে দেহ হয় যে সোনা।
শুনেছি সাধুর সাধুরঙ্গ পরশিলে দেহ হয় গো সোনা।
দাঁড়াও দাঁড়াও, সাধু সঙ্গের মহিমার কথা বললেন। সাধুর করুণায় সাধু সকালবেলা যারা ছিলেন, বন্ধু সে পরশমণি, আমাদের একটা কীর্তন ছিল বন্ধু আমার পরশমণি। তো পরশমণির পরশে লোহা সোনা হয়। যে লোহা সোনা হয় সে যদি কাউকে পরশ করে সে আর সোনা হয় না। কিন্তু আমার গোবিন্দ এমন পরশমণি, তার পরশে একবার যে সোনা হয়েছে সে তো সাধু বৈষ্ণব, সে তো সোনা হয়েছেই। যে সোনা হলো সে যদি কাউকে পরশ করে সেও সোনা হয়ে যায়, সে যদি অন্য কাউকে পরশ করে সেও সোনা হয়ে যায়। তাহলে এই হলো সাধুর কৃপা। এজন্যই আমরা ঘুরে বেড়াই বা আপনারাও ছুটে বেড়ান, দেখি ওই ভক্তের অঙ্গের বাতাস যদি একবার অঙ্গে লাগে, এখানেই আছে সাধুর দর্শন। তো আমি জানি না, সাধু চেনা এত সহজ বিষয় নয়। বৈষ্ণব চিনিতে নারে দেবেরও শকতি, দেবতারা পর্যন্ত জানে না যে বৈষ্ণবকে। অতএব এখানেই আছে, এখানেই ঘুরছেন গৃহী বৈষ্ণব। আপনারা ঘর সংসার করার মধ্য দিয়েও ছুটে আসেন এই বৃন্দাবনে। এই যে অনুরাগ, এই যে অন্তরের যে লালসা, এটাই তো সাধুর লক্ষণ। যা সারা জীবন সংসার করার ফাঁকে যখনই সাধু সঙ্গ করব, সুযোগ পেলেই সাধুর চরণ
হরিবল। সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরিবল।
এমনি করে কৃষ্ণ গোপাল রাখালাদি নিয়ে খেলছিলেন, খেলছিলেন, খেলতে খেলতে হঠাৎ শ্রীরামকে ডাকলেন, শ্রীরামকে ডাকলেন, শ্রীরাম হরে কি বাপাল জর কর। শ্রীরাম রে এ এ
হরে কি বাপাল জর
কর।
কর
শ্রীরাম
শ্রীদাম রে।
হরে কিবা
আরে কিবা পাল জর কর
শ্রীরাম
শ্রীরাম রে হে হে ভাই।
ওরে শ্রীরাম শান দাও সিঙায় আয় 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 শান
শান্তসী
ওরে সঘনে সঘনে বিষমখা ওরে বুঝি নাম করে পায় আহামরি।
সঘন সঘন
বিষম
বিষম খা বুঝি নাম করে মা আ আ আ আ
খেলা ভালো লাগে এ লাগে না। আ আ
আর তো খেলা ভালো লাগে না, লাগে না।
মায়ের কথা মনে পড়ে খেলা ভালো লাগে না ভাই, মায়ের কথা মনে পড়ে
আর তো খেলা ভালো লাগে না ভাই,
মায়ের কথা মনে
আর তো খেলা ভালো লাগে না ভাই,
মায়ের কথা মনে
আর তো খেলা ভালো লাগে না ভাই,
মায়ের কথা মনে পড়ে আর তো খেলা ভালো লাগে না।
লাগে
মানিকগঞ্জের একটা লোক নাই যাইব
আ,
বাবা
ও
চলো যাই।
দিবায় অবসান হল,
ওরে দিবসান হলো,
ওরে দিবায় অবসান হলো,
ওরে দিবসান হলো,
দিবায় অবসান হলো,
দিবায় অবসান হলো, চলো যাই ঘরে।
দিবায় অবসান হলো, চলো যাই ঘরে।
দিবায় অবসান হলো, চলো যাই ঘরে।
মায়ের না দেখিয়া প্রাণ কেমন জানি,
আর মায়ের না দেখিয়া পরাণ কেমন জানি
আমার মায়েরা দেখিয়া পরাণ কেমন যেন করে।
আর মায়ের না দেখিয়া পরাণ কেমন জানি করে।
পরাণ আমার কেঁদে উঠে,
পরাণ আমার কেঁদে ওঠে,
পরাণ আমার কেঁদে উঠে,
পরাণ আমার কেঁদে ওঠে।
ওরে মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কেঁদে উঠে।
ওরে মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কেঁদে ওঠে।
মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কেঁদে উঠে।
কি ধন আছে,
কি ধন আছে, কি ধন আছে,
কি ধন আছে,
মা বিনে আর কি ধন আছে,
ওরে মা বিনে আর কি ধন আছে,
ওরে মা বিনে আর কি ধন আছে,
ওরে মা বিনে আর কি ধন আছে।
আপন বলতে সংসারে মা বিনে আর
আর কি ধন আছে আপন বলতে
ওরে মা বিনে আর কি ধন
এমন বলতে এই সংসারে ভাবিতে আর কি ধন আছে, না দেখিয়ে পরাণ কেমন যেন করে।
ভাবিতে আর ময়না দেখিয়া পরাণ কেমন জানি করে।
দিবা অবসান হলো।